আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাশাআল্লাহ, যারা ময়না পাখি খুঁজেন, অরিজিনাল বান্দরবনের হিলি কাক ময়না, সোনালী ময়না খুঁজেন, তাদের জন্য আমি কয়েক পিস ভেবে রেখেছি এরকম কালার, ঠিক আছে? মাশাআল্লাহ, দেখার মতো। দেখেন কালার কত সুন্দর, পায়ের কালারটা দেখলে বুঝবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, ঠিক আছে? আর পায়ের কালারটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ, তারপরে আপনার ওর ঠোঁটের কালারটা দেখেন এখন কতটা মানে সোনালি, দেখেন ওর কানে নতিটা সহ সোনালি হয়ে গেছে। এবং কি পায়ের কালারটা মাশাআল্লাহ, ওর কালারটা কালো, একদম কালো কুচকুচে। দেখেন দেখার মতো একটা পাখি। যারা নিতে চান দ্রুত আমার নাম্বারে কল করুন। কল করলে আপনারা এই ময়না নিতে পারেন অনলি 7000 টাকা, অনলি 7000 টাকা। কম যাদের কম বাজেট আছে তারাও ময়না নিতে পারেন, কম প্রাইসের মধ্যে ময়না আছে তারা সবাই দিতে পারেন। আমার কাছে অ্যাভেলেবেল ময়না ভেবে আছে, নিতে পারেন ইনশাআল্লাহ, ঠিক আছে? যারা নিতে চান দ্রুত আমার নাম্বার করুন 01884476494। তো যারা নিতে চান দ্রুত কল করুন। এটা হলো অরিজিনাল পাহাড়ি বান্দরবনের সোনালী ময়না। যারা নিতে চান দ্রুত কল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।